আজকে বিক্রমপুরে আমরা জমিদার বাড়ি দেখার জন্য রওনা হলাম। আপনারা আমাদের ভিডিও সাথে থাকবেন এবং জমিদার বাড়িটা আমরা দেখাবো। এই জমিদার বাড়িটা কোথায় আপনারা ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আপনাদের দেখার জন্য অনুরোধ রইল। আমরা এখন তিন দোকান হয়ে জমিদার বাড়ি যাচ্ছি, আপনারা অপেক্ষা করুন। আমরা এখন এসে পড়েছি শ্রীনগর এই রারিখাল এই জমিদার বাড়ি দেখার জন্য। এই ঠান্ডার ভিতরে, কোন কোন ঠান্ডার ভিতরে আমরা এসেছি। আমরা যে জমিদার বাড়িটা কিছুক্ষণের ভিতরে আমরা জমিদার বাড়িতে ঢুকে যাব। আপনারা আমাদেরকে ফলো করেন যে আমরা জমিদার বাড়িতে ধীরে ধীরে তার চারিদিক দিয়ে তাদের গাছ এবং এই দুই সাইডে পুষ্করিণী আমরা দেখার জন্য এই জমিদার বাড়ি দোনো সাইডই একটি প্রকৃতি। মুন্সিগঞ্জ জেলা শ্রীনগর থানা বিক্রমপুর, যেটা বলে রারিখাল ইউনিয়নের যে জমিদার ছিলেন, জমিদার বাড়িতে এসেছি। যে আমি যদি জমিদার বাড়িটা একটু দেখাই, আপনারা দেখতে পারবেন যে আজকে যে জমিদার বাড়ি, যে ওইটা পুরানা, ব্রিটিশ আমলে কত বছর আগের যে বাড়িটা, আমি যদি বাড়িটা দেখাই যে জমিদার বাড়ি যে সুন্দর, এই জমিদার বাড়িটা এখন অনেক এই পুরানা দিনের বিল্ডিং। এই কাছে আমি যদি এদিকে ঢুকি, এই দেখতে পারি এই জমিদার বাড়ি যে বিভিন্ন ধরনের অনেকরকম এই আপনাদের জমিদার বাড়ি গাছ আছে, এই দেখতে পাচ্ছেন এই যে এই গাছ গাছলা দিয়ে এই করে বাড়িটা ভরা। এই দেখতে পাচ্ছেন যে অনেক গাছ এই জায়গায়, এই গাছ আছে। এই জায়গায় জমিদার বাড়িটা যদি আমি দেখাই, তার ভিতরে যে কত বছর, কত বছর পুরানা বাড়ি। আমি এই পুরানা বাড়িটা দেখার জন্য কলম এই জায়গায় এই আপনাদের মাঝে আছি দেখার জন্য, যে আপনারা দেখবেন যে রারিখাল ইউনিয়নের যে জমিদার বাড়ি, এটা এই জমিদারের আমি নামটা বলতে পারছি না কি জমিদার, আপনারা যদি মুখস্থ থাকে যে বলবেন, যারা যদি চিনেন যে এটা আমি এই জমিদার বাড়িটা একটু ঘুরে ঘুরে দেখাবো যে এই জমিদার বাড়ি মানে একটা ভূমি অফিসে রূপান্তরিত হয়েছে। এই যে বিল্ডিংটা হয়েছে, আমি এর আগেও একবার আইছি যে এত সুন্দর এই জমিদার বাড়িটা, পুরোটাই এটা একটা জমিদার বাড়ি। এই ভিডিওটা যদি ভালো লাগে, তাই আমাকে লাইক কমেন্ট দিয়ে দেবেন, আর শেয়ার করবেন, আর দেখারও আরও সুযোগ করে দিবেন। ধন্যবাদ আপনাদেরকে।